রহমান রহিম।
বাংলাদেশ জিন্দাবাদ।
শহীদ জিয়া অমর হোক,
দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক।
তারেক রহমান জিন্দাবাদ,
জাইমা রহমান জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
প্রিয় গোপালপুর ও ভুয়াপুর এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
টাঙ্গাইল দুই বিএনপি মনোনীত প্রার্থী বিএনপির vice chairman advocate Mohammad Abdus Salam Pintu ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
গোপালপুর ও ভুয়াপুরবাসীর সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
গোপালপুরবাসীর মার্কা
ধানের শীষ মার্কা।
মির্জাপুর ইউনিয়নবাসীর মার্কা
ধানের শীষ মার্কা।
মির্জা আশরাফুল ইসলাম লুলু ভাইয়ের সালাম নিন।
ধানের শীষ মার্কাই ভোট দিন।
মির্জা মনিরুজ্জামান মনি ভাইয়ের সালাম নিন।
ধানের শীষ মার্কাই ভোট দিন।
মোহাম্মদ আনোয়ার হোসেন ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
সালাম ভাইয়ের মার্কা
ধানের শীষ মার্কা।
পিন্টু ভাইয়ের মার্কা
ধানের শীষ মার্কা।
মির্জা লুলু ভাইয়ের মার্কা
ধানের শীষ মার্কা।
মির্জা মনি ভাইয়ের মার্কা
ধানের শীষ মার্কা।
আনোয়ার ভাইয়ের মার্কা
ধানের শীষ মার্কা।
এক থেকে নয় নং ওয়ার্ডবাসীর মার্কা
ধানের শীষ মার্কা।
মির্জাপুর ইউনিয়নবাসীর মার্কা
ধানের শীষ মার্কা।
ভোট দিন ধানের শীষে,
দেশ গড়ব মিলে মিশে,
তরুণ প্রবীণ মিলে মিশে,
এবার ভোট দিব ধানের শীষে।
বিজয়ের মার্কা শান্তি সুখের মার্কা
ধানের শীষ মার্কা। ধানের শীষ মার্কা।
এই এলাকায় দিয়ে গেলাম।
ধানের শীষ মার্কার প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুস সালাম পিন্টু ভাইয়ের লাখো সালাম।
আব্দুস সালাম পিন্টু ভাইয়ের শুভেচ্ছা নিন।
ধানের শীষ মার্কাই ভোট দিন।
নতুন স্বপ্ন নতুন দিন,
ধানের শীষ মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিন।
মেধা এবং যোগ্যতায়
পিন্টু ভাইয়ের তুলনা নাই, আব্দুস সালাম পিন্টু ভাই আছেন সেখানে।
যার বিপদ হোক যেখানে, মায়া মমতায় ভরা মন,
আব্দুস সালাম পিন্টু ভাইয়ের থাকে সর্বক্ষণ।
আকাশিতে লক্ষ্য তারা,
পিন্টু ভাই সবার সেরা।
পিন্টু ভাইয়ের দুই নয়ন,
অত্র এলাকার উন্নয়ন, আব্দুস সালাম পিন্টু ভাইকে ভোট দিন।
উন্নয়নের শপথ নিন। টাঙ্গাইল দুই আসনবাসীর মার্কা
ধানের শীষ মার্কা।
শান্তি সুখের মার্কা
ধানের শীষ মার্কা।
তারেক রহমানের মার্কা
ধানের শীষ মার্কা।
জাইমা রহমানের মার্কা
ধানের শীষ মার্কা।
ভোট চাই ভোটারের, গোপালপুরবাসী বাঁধো জোট,
দোয়া চাই সকলের। ধানের শীষে দাও ভোট।
ভুয়াপুরবাসীকে বলে যায়
ধানের শীষ মার্কার হবে বিজয়।
বিজয়ের মালা পড়বে কারা?
ধানের শীষ মার্কার ভোটার যারা,
আল্লাহ তুমি দয়াবান,
ধানের শীষ মার্কার রেখমান।
মাওলা তুমি মেহেরবান।
আব্দুস সালাম পিন্টু ভাইয়ের রেখমান।
অ্যাডভোকেট আব্দুস সালাম পিন্টু ভাইয়ের মার্কা
ধানের শীষ মার্কা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মার্কা
ধানের শীষ মার্কা।
খেটে খাওয়া দিন মজুরের মার্কা
ধানের শীষ মার্কা।
চাকুরিজীবী ভাই বোনদের মার্কা
ধানের শীষ মার্কা।
সর্বস্তরের মানুষের মার্কা
ধানের শীষ মার্কা।
যাবার পথে বলে যায়।
ধানের শীষে ভোট চাই।